মার্কিন গোয়েন্দা বিভাগের প্রধান তুলসী গ্যাবার্ড এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন। সেখানে তিনি ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের সাথে বৈঠক করেছেন নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে। তাদের সাথে বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা হয়েছে। গণমাধ্যম এই বিষয়টা নিশ্চিত করেছে, তবে বাংলাদেশ প্রসঙ্গে ঠিক কী আলোচনা হয়েছে সেটা আমরা এখনও জানতে পারিনি। একটা জায়গায় স্পেসিফিকভাবে বাংলাদেশকে নিয়ে মন্তব্য করেছে তুলসী গ্যাবার্ড। ভারতীয় একটা গণমাধ্যম এনডিটিভিকে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে বাংলাদেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। যদিও তাকে প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছিল সেখান থেকে। এনডিটিভির পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছিল যে তাদের প্রতিবেশী রাষ্ট্র অর্থাৎ বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে সেটা নিয়ে তাদের উদ্বেগ রয়েছে কিনা। জবাবে তুলসী গ্যাবার্ড বলেছেন যে বাংলাদেশে যে সমস্ত মাইনরিটি নির্যাতন হচ্ছে সেগুলো নিয়ে তিনি এবং তার সরকার উদ্বিগ্ন। সাথে একটা বিষয় যোগ করেছেন, সেটা হচ্ছে সারা পৃথিবীব্যাপী ইসলামী এক্সট্রিমিস্টদের যে উত্থান, সেই উত্থানের পেছনের একটা ইস্যু হচ্ছে ইসলামী খেলাফত। তাদের সারা পৃথিবীর কার্যক্রমই এই খেলাফত কেন্দ্রিক। বাংলাদেশে সেটার অবস্থান রয়েছে, এই ব্যাপারেও তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। এখন কথা হচ্ছে এই যে খেলাফত প্রশ্নে, ইসলামী এক্সট্রিমিস্টদের উত্থান প্রশ্নে তিনি মন্তব্য করেছেন, সেটা করার সুযোগ কিভাবে পেলেন? সেটা করার সুযোগ পেয়েছেন তুলসী গ্যাবার্ডের ভারত সফরের ঠিক সপ্তাহখানেক পূর্বে বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির একটা কর্মসূচি পালন করেছে, মার্চ ফর খেলাফত। যদিও সরকার শুরুর দিকেই সেটাকে পণ্ড করে দিয়েছে এবং তার নেতৃবৃন্দদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এরপরও তাদের পক্ষ থেকে, ভারতের পক্ষ থেকে এবং তুলসী গ্যাবার্ডের পক্ষ থেকে মন্তব্য করা হচ্ছে যে সরকারের দিক থেকেই এটাকে ইন্ধন দেওয়া হচ্ছে বা সরকার এটায় প্রভাবিত হয়েছে। বাস্তবে কী হয়েছে সেটা আমরা ভালো করেই জানি। এবং একটা বিষয় এখন আমরা পরিষ্কার হয়েছি, এই যে হিজবুত তাহরিরের মাঠে নামা, এর পেছনে ভারতের ইন্ধন রয়েছে। ভারত চেয়েছে যে এরা মাঠে নামুক বা তারা পরিকল্পনা করে, তাদের গোয়েন্দা সংস্থা পরিকল্পনা করেই এদেরকে মাঠে নামিয়েছে যাতে করে তুলসী গ্যাবার্ডের হাতে একটা অস্ত্র আসে, যে অস্ত্র নিয়ে তিনি বাংলাদেশকে আক্রমণ করতে পারেন। তুলসী গ্যাবার্ডের অতীত রেকর্ড রয়েছে, তিনি বাংলাদেশ নিয়ে এর আগেও মন্তব্য করেছেন। তিনি মূলত একজন উগ্র হিন্দুত্ববাদী চেতনার লোক, তার সাথে আরএসএসের সখ্যতা রয়েছে, ইসকনের সদস্য হিসেবে তার পরিচিতি রয়েছে, নরেন্দ্র মোদীর সাথে তার ভালো সম্পর্ক, বিজেপির সাথে ভালো সম্পর্ক। এই ভদ্রমহিলা বাংলাদেশ নিয়ে কিছু উদ্ভট মন্তব্য করবে, এটাই স্বাভাবিক। এখন কথা হচ্ছে সেটা আমাদের ক্ষেত্রে কতটা ইম্প্যাক্ট ফেলছে। আমাদের পতিত ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগ এখন এই বিষয়টা নিয়ে যথেষ্ট আনন্দ উল্লাসের মধ্যে রয়েছে। তাদের অ্যাটিটিউড দেখলে মনে হবে তুলসী গ্যাবার্ড হয়তো প্রধান উপদেষ্টাকে ক্ষমতা থেকে উৎখাত করার জন্য ভারতে সফর করেছেন। এখন আদৌ তুলসী গ্যাবার্ড কি প্রধান উপদেষ্টাকে বা বাংলাদেশকে কোনো বিপদে ফেলতে পারবেন? কতটুকু বিপদে ফেলতে পারবেন সেটাই আলোচনার বিষয়। প্রথমত বলে রাখি, তুলসী গ্যাবার্ড বা তার থেকে বড় কেউ যদি উদ্বেগ প্রকাশ করে তাতেই কোনো সরকারের পতন হয়ে যায় না। এটা যদি কেউ ভেবে থাকে সেটা ভুল ভাবনা।
যদি কারো উদ্বেগের কারণে সরকার পতন ঘটত তাহলে আমাদের 24-এর অভ্যুত্থান দেখতে হতো না। শেখ হাসিনার উপরে যে সমস্ত উদ্বেগ আমরা মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন পশ্চিমা মহল থেকে দেখেছি, তার সরকারের উপরে যে সমস্ত উদ্বেগ আমরা দেখেছি সেটাতেই শেখ হাসিনার পতন হওয়ার কথা ছিল, কিন্তু তার পতন হয়নি। তাহলে তুলসী গ্যাবার্ডের এই যে মন্তব্য, তার তাৎপর্য কী? তাৎপর্য অবশ্যই রয়েছে। সেটা হচ্ছে বাংলাদেশে একটা ইসলামী এক্সট্রিমিস্টদের উত্থান ঘটেছে, সেটা যদি প্রচার করা যায়, সেটা যদি এস্টাবলিশ করা যায়, তাহলে বাংলাদেশকে নিয়ে যে কোনো একটা ঝামেলা পাতানো যাবে। ইতিপূর্বে আমরা বেশ কিছু বিষয় লক্ষ্য করেছি, বিশেষ করে মাজার ভাঙাকে কেন্দ্র করে বাংলাদেশে যা ঘটেছে সেটা বাংলাদেশের ইতিহাসে ন্যাক্কারজনক অধ্যায়। তুলসী গ্যাবার্ড যেই মুহূর্তে ভারতে অবস্থান করছেন, ঠিক সেই মুহূর্তেও বরগুনার আমতলীতে একটা মাজারে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা আমরা দেখেছি। আমাদের বিগত কয়েকদিনের পরিস্থিতি যদি আমরা বিশ্লেষণ করি, আমরা দেখেছি নারীদের ক্ষেত্রে যথেষ্ট এক্সট্রিমিস্ট আচরণ করছে একটা পক্ষ। নারী কিভাবে ওড়না পরবে, নারী ফুটবল কেন খেলবে, বা আমাদের অভিনেত্রীরা শোরুম কেন উদ্বোধন করবে, এগুলো নিয়ে বাধা প্রদান করা হচ্ছে, মব সৃষ্টি করা হচ্ছে। এগুলো প্রত্যেকটাই এক্সট্রিমিস্ট আচরণ। এই সমস্ত আচরণ যখন আমাদের পক্ষ থেকে করা হবে তখন তুলসী গ্যাবার্ডরা অবশ্যই সুযোগ পাবে, তখন ভারত অবশ্যই সুযোগ পাবে আমাদের দিকে আঙুল তোলার। এই সমস্ত বিষয়গুলো আমাদের সরকারকে কঠোর হস্তে দমন করতে হবে। যদি আমাদের সরকার এই সমস্ত ইস্যুতে সঠিকভাবে ডিল করতে পারে, তাহলে তুলসী গ্যাবার্ড কিংবা ভারত আর কখনো সুযোগ পাবে না বাংলাদেশ ইস্যু নিয়ে বিরূপ মন্তব্য করতে। আর যদি এই সমস্ত ক্ষেত্রে সরকার ফেল করে, তাহলে সরকার উৎখাত করতে না পারলেও সরকারকে অস্থির করার জন্য, অস্থিতিশীল করার জন্য সমস্ত ধরনের প্রচেষ্টা ভারতের পক্ষ থেকে চালানো হবে এবং সেখানে তুলসী গ্যাবার্ডরা ইন্ধন দিবেন। আমরা যেন নিজেদের থেকেই এই সমস্ত বিষয়গুলোতে সচেতন হই, যাতে কেউ আমাদের দিকে আঙুল তুলতে না পারে, সেই সাথে সরকারও যেন কঠোর হস্তে এই সমস্ত বিষয়গুলোকে দমন করে।